And if you hear this song, then go and bend your back, go and bend your knees, baby, shake it to the max. The DJ, please turn up the bass to the max. Please just rewind, let me.
আজকের ডকুমেন্টারির বিষয় ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার ঐতিহ্যবাহী বিটঘর গ্রামের মটখোলা মহাশ্মশান। এই শ্মশানটি শুধু মৃতদেহ দাহের স্থান নয়, বরং এটি এই অঞ্চলের হিন্দু সম্প্রদায়ের ধর্মীয় ও সাংস্কৃতিক জীবনের এক অমূল্য প্রতীক। স্থানীয় প্রবীণরা জানান, মটখোলা মহাশ্মশান অন্তত 2 শতাধিক বছর আগে থেকে ব্যবহার হয়ে আসছে। একসময় গ্রামীণ সমাজে শ্মশান শুধু দাহের স্থানই ছিল না, বরং সামাজিক সমাবেশ, আচার অনুষ্ঠান এবং ধর্মীয় আচার অনুষ্ঠানের কেন্দ্রস্থলও ছিল। শ্মশানের পাশেই ছিল একটি বড় পুকুর, যা দাহ সংক্রান্ত আচার, শুদ্ধিকরণ এবং ধর্মীয় স্নানের জন্য ব্যবহৃত হতো। এই পুকুরটি আজও গ্রামীণ ঐতিহ্যের সাক্ষী হয়ে আছে। গ্রাম বাংলার প্রতিটি শ্মশান শুধু মৃত্যুর স্মৃতি নয়, বরং প্রজন্মের ঐতিহ্যকে বয়ে আনে। মটখোলা মহাশ্মশানও তাই। গ্রামবাসীর কাছে এটি পবিত্র স্থান, প্রার্থনার স্থান এবং এক প্রকার সম্মিলিত ঐতিহ্যের চিহ্ন। যে মানুষরা এখানে শেষকৃত্যের মধ্য দিয়ে বিদায় নিয়েছেন, তাদের গল্প, তাদের বেদনা আর স্মৃতি এখানেই লুকিয়ে আছে। কিন্তু দুঃখজনকভাবে আজ এই শ্মশান নানা সমস্যার মুখে। বছরের পর বছর অবহেলা এবং শ্মশানের জায়গা সংকুচিত করে তুলেছে। স্থানীয়ভাবে জানা যায়, অবৈধভাবে মাটি কাটা, আশেপাশের জায়গা দখল এবং পরিকল্পনাহীন উন্নয়ন এই ঐতিহ্যবাহী স্থানের অস্তিত্বকে হুমকির মুখে ফেলেছে। এই পরিস্থিতিতে বিটঘর গ্রামের সাধারণ মানুষ নীরব থাকেননি। তারা মানববন্ধন করেছেন, সমাবেশ করেছেন, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছেন। তাদের দাবি খুব স্পষ্ট, এই মহাশ্মশান রক্ষা করো, আমাদের ঐতিহ্য বাঁচাও। গ্রামবাসীর প্রত্যাশা, সরকার ও স্থানীয় প্রশাসন উদ্যোগ নিক, পুকুর ও আশেপাশের পরিবেশ সংস্কার করা হোক এবং এটিকে একটি সংরক্ষিত ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করা হোক। মৃত্যু অনিবার্য, কিন্তু মৃত্যুর স্মৃতিকে ঘিরে তৈরি হয় জীবন্ত ঐতিহ্য। মটখোলা মহাশ্মশান সেই ঐতিহ্যেরই প্রতীক। প্রজন্ম থেকে প্রজন্ম যারা এখানে চিতায় শয়ন করেছেন, তাদের স্মৃতি যেন অবহেলায় হারিয়ে না যায়। এই শ্মশান রক্ষার দায়িত্ব শুধু স্থানীয়দের নয়, এটি আমাদের সবার। কারণ ঐতিহ্য মানেই তো জাতির পরিচয়, আর জাতির পরিচয় রক্ষাই আমাদের।